কুরআনুল কারীমের ভিতরে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সকলেই প্রশংসা মাহাত্ম্য ঘোষণা করে আল্লাহর। সুবহানাল্লাহ পড়েন। রাত্রিবেলা আপনি যখন আসমানের দিকে তাকান, লক্ষ লক্ষ কোটি কোটি তারকা দেখা যায় কি যায় না বলেন? দেখা যায় কি যায় না? ওই তারকাগুলা এবং আসমানে জমিনের ভিতরে যা কিছু আছে সকলে পবিত্রতা মাহাত্ম্য ঘোষণা করে আমার আল্লাহর। সুবহানাল্লাহ। কিন্তু আমরা হচ্ছে মানুষ, আশরাফুল মাখলুকাত। মানুষগুলা কিন্তু আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে চায় না। জোরে বলেন ঠিক কিনা? শুধু না শুকুর করে, শুকরিয়া আদায় করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, নিয়ামতে ভরপুর করে রেখেছেন। যেদিকে তাকায় আল্লাহর নিয়ামত। আচ্ছা বলেন তো, আসমানটা কার? জমিন কার? গাছগাছালি কার? এই পৃথিবীর আনাচে কানাচে যা কিছু দেখেন সকলের কিছুর মালিক কে? সকল কিছুর মালিক আল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জন্ম থেকে নিয়ে শুরু করে এখন পর্যন্ত আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার নিয়ামত খাচ্ছি, কিন্তু মানুষ আমরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি না। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? শুধু না শুকর, টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, বলি কি বলি না বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার 3.5 হাত বডির ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি দিয়েছেন। আহারে, এই সম্পত্তিগুলো আমরা ভোগ করতেছি, এরপরেও কিন্তু আমরা মানুষ জাতি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি না। জোরে বলেন ঠিক কিনা? একটা তথ্য আপনাদেরকে দিই। বর্তমানে মেডিকেল সায়েন্স এখন প্রমাণ করছে যে একজন সুস্থ মানুষ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেয়। জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আপনি শ্বাস নিচ্ছেন, ছাড়ছেন 1,60,000 বার। মেডিকেল সায়েন্স এখন প্রমাণ করতেছে একজন মানুষ যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 1,60,000 বার যে শ্বাস প্রশ্বাস নিল, এর ভিতরে মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের অক্সিজেনের ভান্ডার থেকে 555 লিটার অক্সিজেন গ্রহণ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, শেখ হাসিনা যেখানে। কেবারে মানে তাল ঠিক আছে, জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই যে আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের অক্সিজেনের ভান্ডার থেকে 555 লিটার অক্সিজেন গ্রহণ করেছি, এটার দাম হলো বর্তমান হচ্ছে 55,000 টাকা। জোরে বলেন না আল্লাহু আকবার। আপনি প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের অক্সিজেনের ভান্ডার থেকে 55,000 টাকার অক্সিজেন গ্রহণ করছেন, বলেন আল্লাহু আকবার। আপনাদের বাসায় বিদ্যুৎ আছে না নাই? এক মাস যখন হয়ে যায় বিদ্যুতের বিল কর্তৃক আপনার বাড়ির ভিতরে একটা বিলের কাগজ দিয়ে যায় কি যায় না বলেন? যায় কি যায় না? বিলের কাগজ একটা দিয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অক্সিজেনের ভান্ডার থেকে যে আপনি 55,000 টাকার অক্সিজেন দৈনিক গ্রহণ করেছেন, কখনো কি কোনো ফেরেশতা এসে বলছে বান্দা তুমি বিল দাও? বলছে কি কখনো বলেন? বলে নাই। এরপরেও মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছিলেন। আল্লাহ বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেছেন, বান্দারা তোমরা শোনো শোনো, তোমাদেরকে এই পৃথিবীতে আমি এমনি এমনি পাঠাই নাই, এই পৃথিবীতে তোমাদেরকে আমি এমনি এমনি পাঠাই নাই, আর তোমরা কি আমার কাছে ফিরে যাবে না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমরা ফিরে যাব কার কাছে? জোরে বলেন কার কাছে? এখানে একজন ব্যক্তি হাত তুলে বলেন যে আমার পরিবার থেকে কোনো মানুষ মরে যায় নাই, হাত তুলেন, কেউ পাওয়া যাবে না। প্রত্যেকের পরিবার থেকে কিন্তু কেউ না কেউ, কারো মা, কারো বাবা, কারো চাচা, কারো চাচি, কারো খালা, কারো খালু আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে কি যায় নাই বলেন? এই জন্য সম্মানিত ভাইরা, আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে আমি তোমাদেরকে এমনি এমনি পাঠাই নাই, এমনি এমনি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে এমনি এমনি রিজিকগুলা খাওয়াচ্ছি না। আমের সময় আম, কলার সময় কলা, আনার ফলের সময় আনার ফল। এই যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতগুলো খাওয়াচ্ছেন, এর পিছনে আল্লাহ রাব্বুল আলামিনের একটা উদ্দেশ্য আছে না নাই? সকলে আমার দিকে তাকান। এই যে কোম্পানি মাউথপিস তৈরি করেছে, একটা উদ্দেশ্য আছে না নাই? এই যে আমার সামনে কতগুলো ক্যামেরা দাঁড়িয়ে আছে, উদ্দেশ্য আছে না নাই? এই যে বাল্ব দেখছেন, উদ্দেশ্য আছে না নাই? সব তো ঠিকই বুঝেন, কিন্তু আপনার সৃষ্টির উদ্দেশ্য কি বলেন? আমাদেরকে আল্লাহ কেন পাঠিয়েছেন? এই আয়াতে আল্লাহ বলছেন আমি পৃথিবীতে মানুষদেরকে এমনি এমনি পাঠাই নাই। ভিন্ন আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলছেন, আমি পৃথিবীতে দুইটা জাতিকে পাঠিয়েছি। এক নাম্বার হচ্ছে জিন জাতি, দুই নাম্বার হচ্ছে মানুষ জাতি। এই দুটা জাতিকে আমি পৃথিবীতে পাঠিয়েছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র গোলামি বন্দিগি দাসত্ব করতে হবে কার? হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজগুলো পড়ার জন্য, রমজান মাসে রোজাগুলো রাখার জন্য, ফ্যামিলিকে পর্দায় রাখার জন্য, হালাল হারাম বেঁচে খাওয়ার জন্য, আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় বড় করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? দেখেন, আমাদের বাংলাদেশে 53-54 বছর আগে স্বাধীনতা হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? বয়ান কিন্তু বাংলাদেশে কম হয় না, আনাচে কানাচে প্রতিদিন মাহফিল হচ্ছে, জোরে বলেন ঠিক কিনা? এরপরে আমরা প্রত্যেক মুসলমান প্রতি বছরে জুমার দিনে 52 দিন জুমার খুতবা শুনি, জোরে বলেন আল্লাহু আকবার। একজন মানুষ প্রতি বছরে 52 দিন জুমার খুতবা শুনে, এরপরে এই যে মাহফিলের সেজনে 6 মাস ওই পাড়া মাহফিল, ওই পাড়া মাহফিল, ওই পাড়া সভা শুনে কি শোনে না? কিন্তু মানুষগুলা এই কান্দে কথা শুনে, এই কান্দে কথাগুলো বের করে দেয়, যার কারণে আমরা হেদায়েত পাই না। জোরে বলেন ঠিক কিনা? দেখেন, আমার বাসা তো বগুড়া জেলাতে, এখানে আসছে আপনাদের মেহমান হিসেবে। বগুড়া জেলার কিছু মানুষ আছে, বগুড়া জেলার একজন খ্যাতিনামা বক্তা হচ্ছে মাওলানা বজলুর রশিদ, বলেন আল্লাহু আকবার। যিনি আপনাদের এখানে বয়ান করবেন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তিনাকে দাওয়াত দিয়েছেন, হুজুর আমাকে বলছেন যে দাওয়াত দিয়েছেন, তিনি বয়ান করবেন। তো আমাদের বগুড়া জেলার মানুষ কি করে, যারা কামলা এরা কি করে, ট্যারের ভিতরে মোবাইল গুছে ওয়াজ লাগাইছে, বজলুর রশিদের ওয়াজ, কিন্তু এদিকে জোহরের নামাজের আজান হচ্ছে, নামাজের সাথে কোনো স্বাদ নাই। জোরে বলেন ঠিক কিনা? আপনারা করেন কিনা? আপনারা তো এখানে অনেক গার্মেন্টসের শ্রমিক, মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এখানে বগুড়া জেলার মানুষ কেউ আছেন? দেখি হাত তুলেন তো। আল্লাহু আকবার। বগুড়া জেলার মানুষ আছে, এক দুই, আর কেউ আছে? হাত তুলেন। আর এক পাওয়া গেছে। আর কেউ আছে? ওই আর একজন। আল্লাহ ভাইদেরকে কবুল করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আমার বাসা হচ্ছে বগুড়া জেলা শেরপুর উপজেলা গাড়িদহ ইউনিয়ন। সেখান থেকে আপনাদের গতবারও আসছিলাম, এবারও আসছি, আল্লাহ কবুল করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তো মানুষগুলো শুধু বজলুর রশিদের ওয়াজ শুনে, গোলাম রব্বানী ওয়াজ শুনে, আব্দুস সালাম যুক্তিবাদীর ওয়াজ শুনে, কিন্তু নামাজ কেউ পড়ে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একটা কোরআন শরীফ তো নাই, এত বড় একটা প্রোগ্রাম, একটা কোরআন শরীফ দেন।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে যত জায়গায় নামাজের কথা বলেছেন, নামাজগুলোকে কায়েম করার কথা বেশি বলেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে, নামাজগুলাকে কায়েম করে, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা ধন সম্পত্তি দিয়েছেন সেখান থেকে দান করে। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ যত জায়গায় নামাজের কথা বলেছেন, নামাজ কায়েম শব্দ ব্যবহার করেছেন। জোরে বলেন না আল্লাহু আকবার। এখানে অনেকে আছেন ফ্যামিলির কর্তা, আপনি নিজেই শুধু নামাজ পড়েন, আপনার বিবিটা নামাজ পড়ে না, আপনার 20 বছরের টকবগে যুবক ছেলেটা নামাজ পড়ে না, আপনার যুবতী মেয়েটা নামাজ পড়ে না, আপনার বিবি বেহায়া হয়ে সমাজের ভিতরে চলাফেরা করে, আপনার সন্তানগুলো নামাজ পড়ে না, কিন্তু আপনি কর্তা, আপনি কিন্তু নামাজ মসজিদে ঠিকই পাঁচ ওয়াক্ত পড়েন, কিন্তু আপনার ফ্যামিলিতে নামাজ কায়েম নাই। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমি কি ভুল বলেছি? নিজেরা নামাজ পড়ে, কেউ আর নামাজের দাওয়াত কাউকেই দেয় না, ফ্যামিলিতে বিবি পর্দা করে না, সন্তানগুলা বেপরোয়া হয়ে চলাফেরা করে। আমি কি ভুল বলেছি ভাই? কথা বলে কি দুঃখ পাচ্ছেন? সমাজের বর্তমান প্রেক্ষাপট বলতেছি। এই মাহফিলগুলো আপনি কি করবেন যদি নামাজটা পড়ে? জোরে বলেন ঠিক কিনা? এখান থেকে কথাগুলো শুনে আমল করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছিলেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র গোলামি বন্দেগী দাসত্ব করতে হবে কার? ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জহরেও কে ডুবেছিলে নিয়ে শত কাজ, হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাহ আগমন,
স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
শ্রীর আগমন,
মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মাদ্রাসার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহ ভাইকে কবুল করুক, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। যে আলোচনাটা করতেছিলাম সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ আমাদেরকে কিন্তু পৃথিবীতে পাঠিয়েছিলেন ইবাদত বন্দেগী গোলামি দাসত্ব করার জন্য। জোরে বলেন ঠিক কিনা?